নমস্কার, আমার এই RFL ব্র্যান্ডের দুরন্ত সাইকেলটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন দুরন্ত K knight series. দেখতে পাচ্ছেন সাইকেলটি মোটামুটি ভালো আছে, চলে। সিটটা মোটামুটি আছে, তবে আপনারা চাইলে পরিবর্তন করতে পারেন। এবং ব্রেক দুটো আছে ভালো। সামনেরটা একটু চেঞ্জ করতে হতে পারে, আর পিছনেরটা লাগানো আছে, তবে একটু টাইট হয় আর কি, টেনে ধরতে টাইট হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ধরছি, এই দেখছেন একটুখানি শক্ত, অনেকটা একটু নরম করতে হবে, সামনেরটাও ঠিক করা লাগতে পারে। দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটা একেবারে নতুন টায়ার লাগানো হয়েছিল। আমি কিছুদিন চালিয়েছিলাম, তারপরে আর চালাইনি। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন, নিচে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা শুধু সাইকেলের ব্রেক দুটো একটু ঠিক করলে, আর যদি মন চান সিটটা একটু ঠিক করলে সাইকেল রান করতে পারতে।